ইন্টারেস্টিং। কেন? এইখানে হচ্ছে একজন ভাই যিনি হচ্ছে সৌদি পুলিশ, এবং এইখানে যারা আছে তাদের সাথে একটা অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। আর এই যে আমাদের বাংলাদেশি ভাই যার পেট্রোল পাম্প, এই জমির মালিক হচ্ছে ইনি। সালামু আলাইকুম sir. How
Speak English little bit.
তো আজকে প্রবাসী ভাইদের কাছ থেকে এমন অবস্থার মধ্যে পড়ছি যে যেইখানেই যাই কি খাবেন, যেখানে যাই কি খাবেন, যাই যেটা পারতেছে। এই পাকিস্তানে আমার সুযোগ হয় নাই পরে।
আমার পতাকা দুই তিনটা ছিল, পাকিস্তানি বাইরে লেগেছে, কয় তারা লাগবে।
আচ্ছা আচ্ছা, যাক, এটা ভালো ব্যাপার যে অন্য দেশের মানুষ আমাদের দেশে পতাকা ডিমান্ড করে। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাই নিয়মিত ব্লগে। তো গতকালকে ব্লগ যেখানে ছিল, ওই যে আমাদের প্রবাসী ভাইদের সাথে আমরা রাতে ফুটবল, তো আমি তো খেলিনি, আলিফ খেলছে, তো ওদের কাছ থেকে বিদায় নিয়ে আজকে আবার এখান থেকে যাইতে পারবেন, অর্থাৎ মাদ্রাকায় থাকতে হবে। ওখানে আবার আরেক টিম এমনভাবে সকালে ঘুম থেকে উঠায় ফেলছে, তারা আমাদের জন্য অপেক্ষা করতেছে। তাহলে চলেন ওখানে যাই, প্রবাসীর সাথে দেখা করি, তাদের সাথে একটু সময় কাটাই, তারপর হয়তো বা আজকে রাত্রি যাপন করবো, কালকে ইনশাল্লাহ আমরা আবার রোডে নামবো। তাহলে চলো আলিফ, যাওয়া যাক, বিসমিল্লাহ বলে।
ভাইয়া এত কষ্ট
আলিফ হয়েছে দুষ্ট। আলিফ চলো চলো, রৌদ্র, আলিফ রৌদ্র পড়ছে, চলো যাই তাহলে।
ভাই মা টাকা না, ওনার দাঁড়ায় আছে, ঠিক আছে, আপনাদের নিয়ে চলে যাবো গা।
হ্যাঁ মা তো বলতে ওই যে কালকে যে যেই বাকালাইট প্রবেশ করছিলাম ওইটা না, ওই যে যাতে প্রাণের ম্যাঙ্গোবার নিয়েছিলাম যে, ঠিক আছে আলিফ চলো তাহলে যাওয়া যাক।
ওই পেট্রোল পাম্পে, হ্যাঁ বাগানে ওইখানে যান, হ্যাঁ ওইখানে এখানে
হ্যাঁ দোয়া করেন, আপনার জন্য কিছু করতে পারলাম না আমি,
যান তাহলে ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, আমরা ভাই কিছু করতাম পারি না, বুঝছেন, আমরা দেখতেছেন এটা নেই কিছু করতাম।
নিজ এলাকার মানুষ, ইনশাল্লাহ হয়তো আল্লাহ চাইলে আবার দেখা হইতে পারে।
আরিফ ভাই,
ওকে, আল্লাহ হাফেজ
গেলাম তাহলে, হ্যাঁ দোয়া করবেন
আচ্ছা ভাই।
भाई, ज्यादा तकलीफ दे दिया आप लोगों को।
ভাই, গেলাম। হ্যাঁ ওকে, সালামু আলাইকুম। সৌদিতে যতক্ষণ এসির ভিতরে থাকা যায়, ওয়াও, আজকে আবার একটা জিনিস ভালো দেখা যায়, কত কি আলিফ, বাতাস কিন্তু পিছন থেকে আসতেছে, কালকের মতো এত বিরক্তিকর না। ব্রেকে যাও, ডানে যাও, গাড়ি দেখো, ডানে যাও। সৌদি আরবের রাস্তাগুলি অত্যন্ত ভালো লাগে আমার, রাস্তার মান ভালো। এইসব রাস্তায় সাইকেল ড্রাইভ করলে ও হ্যাঁ, গেলাম, হ্যাঁ দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ হাফেজ। আলিফের লক্ষ্যই করি নাই, হ্যাঁ, দ্রুত যাইতে আস। বাইকে রাইডিংয়ের সব থেকে বড় সৌন্দর্য হচ্ছে যে এইটা দেখছেন, এখন আমরা ডাউন হিলে যাইতেছি, কোনো টেনশন নাই, কিছু নাই, একেবারে ফ্রি। ইয়ে ছাইরেই যাইতেছি আমি, হাত ছাইরা। আলিফ আরে আবার শুরু হয়ে গেল বাতাস সামনে থেকে। ভাই আমাদের প্রবাসী ভাইরা আবার আসছে। আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন?
এই তো ভালো।
আপনার মনে এখন ডিউটিতে আছেন? আচ্ছা আচ্ছা, কাজ করতেছেন?
হ্যাঁ, ও
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
কি খবর আলিফ ভাই? এই তো, এই ভাই আবার আইছেন? হজর আসেন, বাসায় যাই খাওয়া দাওয়া করেন।
না এখানে কয়েকজন ভাই আমাদের জন্য সকাল থেকে অপেক্ষা করতেছে, ওদের সাথে মিট আপে যাইতে হবে।
হ্যাঁ,
আবার পানি নিয়ে এলে
এগুলো দেন।
পেপসি আছে, লেবু লন।
যেমনটা আপনাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম যে আজকে আর যাওয়া হবে না, আজকে অন্য জায়গা থেকে দাওয়াত। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই দুই ভাই তারা হচ্ছে গাড়ি দিয়ে যাইতেছিল, তো আমাদের হচ্ছে রাস্তায় দেখছে, দেখার পরে তারা হচ্ছে শুধু একটা জিনিস মিস করছে যে পতাকাটা রানিংয়ে ছিল, কিন্তু এইটুকু বলছে যে দুইটা পাগল এই রোদের মধ্যে কিভাবে যাইতেছে একে অপরের সাথে আর কি। তো যখন তারা তারা এখানে থাকে, এই ভাইয়ের হচ্ছে পেট্রোল পাম্প আছে, আপনারা যারা এই ভিডিওতে পেট্রোল পাম্প দেখছেন এটা এই ভাইয়ের। তো যখন শুনছে যে আমি এবং আলিফ আসছি, ওরা ভোরবেলা চলে গেছে, আমরা যে গতকালকে যেখানে ছিলাম ওখানে, ওখান থেকে বইলে আসছে যে যে কোনো মূল্যে হোক আজকে তাদের সাথে হচ্ছে থাকতে হবে, তারা মেহমানদারি করবে, তারপরে সব ধরনের আতিথেয়তা যা যা করার। তো হয় কি এই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, আমি দুঃখিত আমার আপনার ঠান্ডা লাগছে তো এই জন্য, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে নতুন যদি কেউ আসে তাহলে দুই ধরনের মানুষ আসে। এক হচ্ছে আসে হচ্ছে এখানে কাজ করার জন্য, তো কাজ করার মানে কি তাকে সে প্রতিদিন দেখতে পাবে, আর যারা আসে তারা হচ্ছে উমরা বা হজ করার জন্যে। আর আমাদের মতো ট্রাভেলার মানে যারা পৃথিবী এক্সপ্লোর করে তাদেরকে খুব কম পায়, এবং তারা যখন আমাদের মতো কাউকে পায়, বিশেষ করে আমাদের দেশের, আমার মনে হয় না এরকমের, আপনারা যতদিন আসছেন ততদিন কি এরকম আমাদের বাংলাদেশে কোনো ভ্রমণকারী কখনো পাইছেন? এই আমরাই মনে প্রথম।
এই জন্য তারা অত্যন্ত, হ্যাঁ, এবং তারা অত্যন্ত উচ্ছ্বাস উচ্ছ্বাসিত এবং অত্যন্ত খুশি। এরপরে দেখেন খুশি তো আছেই, পাশাপাশি হচ্ছে দেখেন মানে আতিথেয়তার কোনো কমতি রাখে নাই। যেমনটা আমি আমার আগের ব্লগেও বলছি যে এতদিন আপনারা শুধু পাকিস্তান এবং আফগানিস্তান আতিথেয়তা দেখতেন, এইবার দেখতে পারবেন যে আমরা বাংলাদেশিরা কি করতে পারি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আতিথেয়তার জন্য। তো ঠিক আছে, খাই, হয়তোবা আপনাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব এবং দেখি আমরা সময় কন্টিনিউ করি আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। আলিফ, এই যে দেশীয় খাবার পাচ্ছ, কেমন লাগতেছে তোমার?
আমি তো খাবার খেতে মনে করেন আপনি আমার পরে আইছেন, আপনার এই প্রশ্ন আমি জিজ্ঞাসা, আপনার কেমন লাগবে?
যাই হোক, মানে আজকে
আমি আপনার কাছে দেশি, আমি আমি এর কাছে যে বাংলাদেশে খাবার খেতে পারবেন, বাংলাদেশের মানুষ দেখতে পারবেন।
এটা সত্য। আলিফ একটু বলছে, আলিফে বলছে কি যে ভাই আইসা পরেন উমরাটা করেন এবং দেশীয় মানুষের সাথে সাথে করবেন, খাবারটা খাইতে ভালো লাগবে।
আমরা ভিডিও আমরা সবসময় সবগুলা দেখি ভিডিও।
পরে এই চিন্তা করি, পরে একবারে ওকে নে টিকিট কাটি, এরপরে টিকিট কাটলাম। এই দেখেন, মানে শুধুমাত্র সৌদি আসার কারণে ফুলকপি পাচ্ছি, তারপর হচ্ছে আপনার সিম, এগুলো কি এখানেই হয় মনে হয়? সৌদিতে তো এখন আপনার ইয়ে হয় আপনার। আমি এর আগের বার যখন আবার দিক দিয়ে আপনার আবার যাইতেছিলাম, ওই জেদ্দার ওই পাশে একটা জায়গার নাম আছে আল্লিস, ওই দিক দিয়ে ভিতর দিয়ে যাইতেছিলাম, পরে ছোটো ছোটো মাজরার মধ্যে দেখলাম শাকসবজি বাংলাদেশেরই করতেছে।
আল ইয়ার মধ্যে অনেক শাকসবজি তো কি নাম বলে জানে না,
বন্ধ করে দিতেছে।
তায়েফে তায়েফে করে, আমি শুনছি তায়েফেও করে নাকি করে। তো দেখেন একটা সময় ছিল এগুলো আমদানি করতে হতো, এখন আমাদের প্রবাসী ভাইরাই।
আরে বড়
আল বেদান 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 নামক অনেক সব মাজরা, সবগুলো মাজরা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমি কিছুদিন আগে গেছিলাম এখান থেকে প্রায় দুইশো আড়াইশো কিলোমিটার দূরে, মদিনার কাছাকাছি।
আচ্ছা। আর একটা বিষয় হচ্ছে অনেকে বলে যে মাজরা কি? মাজরা মূলত বিষয় হচ্ছে কৃষি কাজ করার স্থান। কারণ কৃষিকাজ হতে পারে আপনার সেটা আপনার খেজুরের বাগান হতে পারে, হতে পারে ধান চাষ হতে পারে, আপনার শাকসবজি ইত্যাদি। বাট মাজরা বলতে বোঝানো হয়, আমরা যেমন বলি শাকসবজির, আচ্ছা আচ্ছা, মাজরা বলতে মানে আমরা যদি বলি যে খেতে যাই, তো আপনি ধরে নেন যে মাজরায় যাই, এইটি আর বোঝানো হয় আর কি।
এগুলো শাকসবজি, সবগুলো শাকসবজি।
তো ঠিক আছে, দেখেন কত সুস্বাদু খাবার। এটা হচ্ছে এটা সমুদ্রের মাছ। আচ্ছা আচ্ছা, সমুদ্রের মাছ।
সমুদ্রের মাছ।
আর আমি একজন মিতা পাইলাম, এনার নাম মাসুদ, আমার নামে নাম।
হ্যাঁ,
আর উনি খুব ভালো শেফ, উনি খুব সুন্দর। এগুলো সব আপনি রান্না করছেন না?
জি জি জি, উনি
মাশাআল্লাহ, এবং খাবার খুব মজা হয়েছে। তো ঠিক আছে, আল্লাহ জানি না আবার কোথায় কি ভাগ্যে রাখছে, বাট মুভ অন করতে হবে।
ইনশাআল্লাহ আবার আসলে আসবে।
আজকে যার বাসাতে আমার আমন্ত্রণ, এই হলো আমাদের ভাই। ভাই আপনার নাম জিজ্ঞাসা করি নাই।
সাইফুল ইসলাম,
আচ্ছা, সাইফুল ইসলাম, ওনার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায়। আর সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এই যে এত সুন্দর পেট্রোল পাম্পটা দেখতেছেন, আল ফোরসান, এটার অর্থ কি আপনি জানেন কিছু?
বামবাড়া নবীনগর থানা, আল ফরসান অর্থ
<laughs> এই দেখেন কত সুন্দর একটা পেট্রোল পাম্প, সৌদি আরবে পেট্রোল পাম্প। এটি কি বাধ্যতামূলক পেট্রোল?
ওই যে নামটা।
হ্যাঁ, ওইটা দেখছি, ওই যে বললাম আর কি। মানে আমি বলতেছি সৌদি আরব পেট্রোল পাম্পের বাধ্যতামূলক যে আপনি পেট্রোল পাম্পের সামনে ফাস্টফুডের দোকান থাকতে হবে, মসজিদ থাকতে হবে, এটা বাধ্যতামূলক?
না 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 না, বাধ্যতামূলক
মানে কোনো কিছু বাধ্যতামূলক না। ওই যে এখানে যেগুলো বাকালা বা মুদি দোকান যে ইচ্ছে করতে পারে।
না, এ বাধ্যতামূলক।
ও আচ্ছা আচ্ছা।
এখন আমরা ইয়াটা কি এখন
তো আপনার আমরা গতকালকে আসছিলাম, এই ভাই হচ্ছে এই পেট্রোল পাম্পের মালিক, মালিক বলতে হান্ড্রেড পার্সেন্ট মালিক বলা যায় না, এটা নিয়মে নাই, বাট ধরে নেন যে উনি মালিক।
আমরা নবীনগর থানা।
আপনার না আরও পেট্রোল পাম্প আছে কোথায়?
আছে, ফাইল আছে, পুলিশ আছে, আপনার জুম্মুম আছে।
হাইলে হাইলে আছে
আচ্ছা আচ্ছা, আল জুমুম, আমরা তো দেখতে আসলামই। ভালো লাগার বিষয় হচ্ছে যে প্রবাসী দেশের প্রবাসের মধ্যে কয়েকটা পেট্রোল পাম্পের মালিক হওয়া সত্ত্বেও ভাই অত্যন্ত হাম্বল পারসন, আমার অত্যন্ত ভালো লাগছে ওনার সাথে।
ব্রাহ্মণবাড়িয়া জেলা।
সেই দুপুর থেকে গল্প করতেছি এবং মানুষটা খুবই স্বাভাবিকভাবে আপনার চলাচল করে। আল্লাহ আপনাকে দীর্ঘ দীর্ঘ হায়াত দান করুক। আর আপনি এবং আপনার সব থেকে বেশি ভালো লাগছে আমার যে জিনিসটা, সেটা হচ্ছে যে এতগুলো পেট্রোল পাম্প মোটামুটি আলহামদুলিল্লাহ ওনাকে আল্লাহ তাআলা আর্থিকভাবে অত্যন্ত ভালো রাখছে, কিন্তু তারপর অত্যন্ত হাম্বল পারসন, তেমন কোনো অহংকার বা উচ্চ উচ্চ কিছু দেখিনি আমি।
আমিন আমিন ইনশাআল্লাহ। না না, এটা তো এটা তো আমার এটা আমার তো বাইক না ইনশাল্লাহ।
এই জিনিসটাই আমি ভিডিওতে বলতেছি। হ্যাঁ
দেশে আমরা বাঞ্ছারামপুর থানা, নবীনগর থানা, মুরাদনগর থানা, তিন থানার মধ্যে এমন দোকান নাই আর যে দোকান মানিকনগর বাজার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে অনেক।
আচ্ছা, যাই হোক, আপনি আপনার আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে বলবেন এই ভিডিও দেখতে, তাহলে হয়তো তারা বুঝতে পারবে যে ওনাদেরই আত্মীয় স্বজন, আপনাদের আত্মীয় স্বজন সৌদি আরবে মূলত কীভাবে জীবনযাপন করতেছে, এটা তুলে ধরতে পারবো।
জি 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 জি
যাই হোক, তাহলে আমরা একটু হাঁটি। দেখেন আমার কাছে পেট্রোল পাম্পগুলো এই মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয় না?
হ্যাঁ অবশ্যই দেখেন না, পরিষ্কার
হ্যাঁ,
পরিশ্রম তো অফিসে থাকতে হবে।
পরিচ্ছন্নতা অবশ্যই।
না হলে তো আবার এসে ফাইন লাগাই দিতে পারে।
তারামা লাগাই দিবে, ফাইন লাগাই
হ্যাঁ,
আলিদ মোহাম্মদ ভাই আছে।
তো সৌদি আরবের এই একটা জিনিস অত্যন্ত ভালো বিষয় যে আপনি পেট্রোল পাম্প হোক, আলিফে আছে বিপদে, ওর একটু পরে পরে এইটা সেটা খাওয়াইতেছে।
ধরেন
ভাই এটা
তো এটা আমারে দিছো, আবার কফির অর্ডার দাও, কফি খাইতে চাইলে। তো দেখেন এই, হ্যাঁ, তারা যে কি খুশি ক্যামেরা দেখে আর কি। আর সৌদিতে আপনি ওদের হচ্ছে তেল আছে, তেলের বলে হচ্ছে নাইনটি ওয়ান আর নাইনটি টু নাকি বলে এরকমের। আচ্ছা ভালো কথা, আমি পেট্রোল প্রাইস জিজ্ঞাসা করি সৌদিতে কী রকমের, ওই ভাইটা কাজ করে তো উনি ভালো বলতে পারবে। ওয়ালাইকুম সালাম। সৌদির ভূমিতে পুরো বাংলাদেশি স্টাইল।
ওরে বাংলাদেশ বলে
আলিফ চালাও চালাও, ইন্ডিয়ান অ্যাভন সাইকেল কতদিন পরে, মানে সৌদির মাটিতে বাংলাদেশের অনুভূতি
ও
অত্যন্ত ভালো লাগছে। এগুলা পাওয়া যায় সৌদি আরবে এই সাইকেলগুলা কত টাকা বিক্রি করে?
চারশো পাঁচশো।
চারশো রিয়াল।
এটার কিন্তু ফিল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে ওল্ড ভাইবস আসে আর কি, মানে আগে আগেকার সময়। দেখি বাংলাদেশের সাথে সৌদি আরবের তেলের দামে কি। আচ্ছা আমাদের দেশে আমরা বলি হচ্ছে পেট্রোল, ডিজেল, তারপর কেরোসিন, তো এইখানে সৌদিতে নাইনটি ওয়ান নাইনটি ফাইভ মানে কি?
নাইনটি ওয়ান নাইনটি ওয়ান হয়েছে আহমার, আর নাইনটি ফাইভ নাইনটি ফাইভ হয়েছে আপনার আহমার, আর নাইনটি ওয়ান হয়েছে আপনার আরবিতে আক্তার।
আহাম্মা, দুটোটাই কি পেট্রোল না ডিজেল আছে এখানে? আচ্ছা আক্তার।
আর সবুজ কালার একটা, আর একটা লাল কালার, দুটোই পেট্রোল।
মানে দোনোটাই পেট্রোল। তো ভালো কোনটা?
ভালো নাইনটি ফাইভ।
Ninety five.
জি, এটা নাইনটি ফাইভ হয়েছে আপনার দুই রিয়াল ছয়ত্রিশ হালালা, আর নাইনটি ওয়ান হয়েছে দুই রিয়াল
তো নাইনটি ফাইভ কত লিটার? দুই রিয়াল ছত্রিশ সালালা, মানে ছত্রিশ পয়সা।
পয়সা।
তাহলে যদি আমরা বত্রিশ দুই রিয়াল আসে কত, ধরেন পঁয়ষট্টি টাকা বাংলাদেশের।
দুই রিয়াল আসে আপনার
টু পয়েন্ট থার্টি সিক্স দিয়ে একটু গুণ দেন, two point thirty six equivalent to বাংলাদেশে কত, বত্রিশ টাকা কত পয়সা রিয়াল এখন বর্তমানে, ধরেন বত্রিশ বত্রিশ পয়েন্ট ফাইভ দেন, থার্টি টু পয়েন্ট ফাইভ।
বত্রিশ পঁচিশ
আচ্ছা, তাহলে আসছে ছিয়াত্তর টাকা এগারো এগারো পয়সা, মানে ধরেন সাতাত্তর টাকাও যদি ধরি, তারপর অনেক সস্তায় বাংলাদেশ তুলনায়।
এগারো এগারো জি হ্যাঁ জি
বাংলাদেশ তো পেট্রোলের দাম এখন একশোর উপরে, মানে একশো বিশ না কত যেন।
হুম, কেন তো সস্তায়, আগে তো আরো সস্তা ছিল।
তো আপনারা পাম্পে কোনো ডিজেল বিক্রি করেন না?
ডিজেল আছে, ডিজেল ডিজেল হচ্ছে আপনার এক রিয়াল উনাশি আলালা,
ডিজেল কত? তার মানে ডিজেল সস্তা।
সস্তা ডিজেল।
অন্য আফগানিস্তানে আমি দেখলাম, এমনকি পাকিস্তানে পেট্রোল সস্তা, ডিজেল দাম বেশি। বাংলাদেশে কিন্তু আবার উল্টা।
জি ডিজেল আছে আমাদের এখানে, ডিজেল ডিজেল
ও, ওই যে এখানে লেখা আছে আরবিতে ডিজেল। হুম, আচ্ছা, ওয়ান পয়েন্ট সিক্সটি নাইন মানে এক টাকা সত্তর উনসত্তর পয়সা, সস্তায়।
সত্তর পয়সা। আগে সস্তা ছিল, আর ছয় মাস আগে আপনার আবার রেটটা বাড়ছে, এটা হাফ ডাউন করে
পৃথিবীতে আমি যতদূর জানি সব থেকে সস্তা তেল হচ্ছে লিবিয়া আর ইরানে।
ইরানে। জি।
না, খাসির মাংস।
খাসির মাংস। আচ্ছা, এখন সময় হচ্ছে আমাদের রাতে ডিনার করার। দেখেন মানে এনারা সবাই হচ্ছে প্রবাসী, এদের মধ্যে অনেকেই বিবাহিত, কিন্তু প্রবাসী একটা জিনিস ভালো যে তারা ওই যে ব্যাচেলার জীবনের যে অনুভূতিটা আছে এটা প্রবাসে থাকার কারণে নিতে পারতেছে। হ্যাঁ, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার একটা খুব আফসোস ছিল গত সাড়ে তিন বছর ভ্রমণে, সেটা হচ্ছে দেশীয় পোলাও খাওয়া। আমি অনেক অনেক দেশে গেলাম, যাওয়ার পরে হচ্ছে মানে পোলাও বলতে যেমন পাকিস্তানে আলি ভালো বলতে পারবে, পাকিস্তানে তারা পোলাও বলে হচ্ছে চালের, তাই না? ওই যে কাবুলি পোলাও আফগানিস্তানেও, মানে চালটাকে তারা গাজর, তারপর হচ্ছে সিদ্ধ মাংসগুলাকে ওইটারে তারা বলে হচ্ছে পোলাও। কিন্তু আমাদের দেশে কিন্তু ওইটা না, আমাদের দেশে হচ্ছে পোলার চালই আলাদা, যেটাতে হচ্ছে কালো জিরা এবং হচ্ছে সুগন্ধি আসে। আর চাউল বলতে আমরা যে সাদা চাউল, সেটা হোক মিনিকেট বলতে পারি, বাসমতি বলতে পারি, বা ওই যে আঠাশ উনত্রিশ চাউলও বলতে পারি, সেটা আমাদের কাছে চাউল। বাট আমরা যদি বাংলাদেশে কখনো পোলাও বলি তাহলে এই চাউলগুলো যেটাতে হচ্ছে সুগন্ধি আসে, কালো জিরা, তাই না? তো এই জিনিসের ঘাটতিটা রয়ে গেছে। তো আজকে আমি যখন সাইফুল্লাহ ভাইকে বললাম, মানে দুপুরে খাওয়ার সময় উনি বলছে যে রাতে আমরা বিরিয়ানি খাবো, পোলার চাউল নিয়ে আসছে। তখন আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে ভাই বিরিয়ানি করবেন না, দয়া করে ডাইরেক্ট সাদা পোলাও করেন, যে জিনিসটার ঘাটতি আমার প্রায় সাড়ে তিন বছরের রয়ে গেছে।
তো স্পেশালি ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি আজকে আমার এই যে অভাবটা ছিল, মানে এই জিনিসটার একটা কমতি ছিল, এই সৌদি ভ্রমণের মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা মানে ভিন্নভাবে এক উসিলার মাধ্যমে এই সাইফুল ভাই, সাইফুল্লাহ ভাইয়ের মাধ্যমে মনে করেন আপনার আমার এই আজকের এই ঘাটতিটা পরিপূর্ণ হয়ে গেছে। অনেক ধন্যবাদ আপনাকে, আর আপনাদের সকলকে ধন্যবাদ। ঠিক আছে, তো ঠিক আছে আমরা খাই, কালকে সকালে আবার আমরা মদিনার পথে রওনা দিব ইনশাআল্লাহ। নতুন কোনো জায়গায় নতুন কোনো ভাইদের সাথে আবার হয়তোবা অন্য কোনো অবস্থানে গিয়ে দেখা হবে। দেখা হচ্ছে সকালে। আমি প্রায় সাড়ে তিন বছর যাবৎ ভ্রমণ করতেছি। আমরা খাওয়া দাওয়া করে নিচে আসলাম, আসে একটু ঘুরতেছিলাম। তো ভাই কি করছে আয়সা, এই দেখেন সৌদি আরবের জার্সি, এটা কিন্তু আপনার হচ্ছে সৌদি ন্যাশনাল টিমের জার্সি। তো এই প্রথমবার আমি কোনো দেশের জার্সি পরলাম, আর তাও আমাদের এক বাংলাদেশি ভাইয়ের আতিথেয়তার মাধ্যমে। ধন্যবাদ আপনাকে। এই প্রথমবার আমি এই প্রথমবার আমি হচ্ছে আপনার মানে কোনো দেশের জার্সি পরলাম, এবং আমি কিন্তু প্রচণ্ড সৌদি ভক্ত মানুষ, আর সেই সাথে আমার পছন্দের দেশের।
ওকে, ধন্যবাদ আপনাকে।
তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখি সামনে আরও কি কি মানুষের কাছ থেকে ভালোবাসা পাই, আপনাদের সাথে শেয়ার করব।
জি, সেম সেম।
এই যে আলিফও আছে, এখন কিন্তু আমাদেরকে আরো বেশি ভালো লাগতেছে।
ওই যে আমরা ভাই,
আচ্ছা আচ্ছা। আর আর আরো মজার ব্যাপার হচ্ছে ইনি হচ্ছে আমাদের বাংলাদেশি দোকানদার। তো সব কিছু মিলেই আমরা অত্যন্ত খুশি। আর ইনশাল্লাহ আশা করি যতদিন সৌদিতে আছি এরকমের প্রতিদিন।
সৌদির সকল ব্যবসায়ী বাংলাদেশি।
আচ্ছা, তাহলে তো ভালোই। মানে দোয়া করি এবং প্রত্যাশাও করি যে যতদিন সৌদিতে আছি ততদিন এরকমের আনন্দের সাথে সময় কাটাইতে পারবো।
সৌদির জঙ্গলের ভিতরে গেলেও বাংলাদেশি।
আমি আমার নিজের রেকর্ড, আমি এমন এক জায়গাতে গেছি, মানে সাতটা না আটটা বাড়িঘর, ওইখানে একটা বাকালা ছোট্ট দোকান, ওইটার ভিতরে এক চট্টগ্রামের ব্যবসায়ী।
হুম, উনিও চট্টগ্রামে।
সবই আপনারা তো সব
জয় জয় চট্টগ্রাম, জয় জয় চট্টগ্রাম।
আপনারা তো সওদাগর মানুষই।
ওয়ালাইকুম আসসালাম। এই আরেক চট্টগ্রাম
হুম, ঠিক আছে, চলেন তাহলে যাওয়া যাক, আর আপনাদের সাথে কন্টিনিউ করতে থাকি। আল্লাহ হাফেজ।
গেটের বাইরে চলে গেলাম।
তো আজকে প্রবাসী ভাইদের কাছ থেকে এমন অবস্থার মধ্যে পড়ছি যে যেখানেই যাই কি খাবেন, যেখানে যাই কি খাবেন, যাই যেটা পারতেছে একেবারে অল্প পরিমাণ হইলেও কিছু না কিছু দেওয়ার। এই এই যে আরেক প্রবাসী আমার সাথে ঘুরে, ও আমার সাথেছে। তো এখন আপনারা দেখেন যে আমাদের এই প্রবাসী ভাইয়ের দোকান, উনি আমাদেরকে খুব একটা স্পেশাল খাবার দিল। বা এটাকে কি বলা হয় তাদের স্থানীয় ভাষায়,
বাস বাস হালুয়া বলে, হালুয়া।
মানে সৌদির স্থানীয় ভাষায় হালুয়া।
হালুয়া, হ্যাঁ হালুয়া।
তো উনি কি বললো, বসবস না কি যেন বললো, ওইটাও বলে।
এখানে সব, হ্যাঁ এখানে অনেক আইটেম আছে তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন কত সুন্দর সুস্বাদু খাবার। এইটা নিয়ে আসছে হচ্ছে আমাদের, এটা হচ্ছে ওনার দোকান। তো এই প্রবাসী ভাই, এখানে কি কি আছে? বিস্কিট, হালুয়া, কেক।
হালুয়া।
বসবুসা, বিস্কিট, বসবুসা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এইটাকে নাকি বলা হয়েছে বসবোসা।
এখানে অনেক নাম আছে।
আসলে আমি অত্যন্ত খুশি এই জন্য যে আমি আসলে আমাদের বাংলাদেশি প্রবাসীদের, মানে বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা মেহমান
আরেকটা জিনিস আছে দেখাই, খুব আনকমন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তমরিয়া, যেটা বলে সৌদিতে খেজুর, ভিতরে খেজুর দেওয়া আছে
তমুরিয়া।
খাওয়া দেন, হাত খাওয়া দেন, খাওয়া দেন, মুখে ঢুকে দেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এক মিনিট এক মিনিট দেখাই নি, তারপরে খাচ্ছি।
অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে তো না চলে রে।
এই দেখেন, এইটা কি নাম বলছিলেন ভাই?
তমরিয়া,
তমরিয়া, তারা বলে হচ্ছে তমরিয়া।
অর্থাৎ ভিতরে খেজুর দেওয়া আছে।
তো এইটার ভিতরে হচ্ছে খেজুর, আমি একটু ভেঙে দেখি, একটু ধরবেন কি? ওয়াও, কত সত্য। এই দেখেন, এটার ভিতরে হচ্ছে খেজুর। বিসমিল্লাহ বলে ট্রাই করে দেখি, খুবই সুস্বাদু। ধন্যবাদ আমাদের প্রবাসী ভাইদেরকে এত সুন্দর আতিথেয়তার জন্য। তো আমরা এখন হচ্ছে বাসায় রুমে যাইতেছি আর কি। যাওয়ার আগে দেখেন আপনাদের জন্য একটা ভালো জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই দেখেন, এই জিনিসটার ঘাটতি আমরা আলিফের মধ্যে ছিল অনেক দিন যাবত। আমরা পতাকা, এমনকি পাকিস্তানেও আমার সুযোগ হয় নাই পরে।
আমার পতাকা দুই তিনটা আছিল, পাকিস্তানি বাইরে লেগেছে, কয় তারা লাগবে বলেন।
আচ্ছা আচ্ছা, যাক, এটা ভালো ব্যাপার যে অন্য দেশের মানুষ আমাদের দেশে পতাকা ডিমান্ড করে, এটা কিন্তু অত্যন্ত ভালো ব্যাপার, তাই না?
হ্যাঁ,
তো পরে চিন্তা করলাম সৌদি আসছি, তো আলহামদুলিল্লাহ আল্লাহর কি রহমত। দেখেন এই যে আমাদের মুরব্বী আঙ্কেল, ওনার বাড়ি হচ্ছে কক্সবাজার, এই নিয়ে আপনার সাতকানিয়া, ও সরি কক্সবাজার আর হচ্ছে চট্টগ্রামের মাঝামাঝি অবস্থানে আর কি। তো ওনারা বলছি পরে দেখেন কত সুন্দর করে ওই পতাকাগুলো বানিয়ে দিছে, আমার খুব ভালো লাগছে আর কি, যে অন্ততপক্ষে এই ঘাটতিটা কমে গেল আর কি। আর সব থেকে বড় কৃতজ্ঞতা হচ্ছে এই ব্যক্তির, উনি অনেক কিছু করে দিছে আমাদেরকে, যে এটার ঘাটতি, তারপর আরও কিছু কিছু জিনিসগুলো আসলে এই ঘাটতিগুলো মানে মাদ্রাকায়। ফানি বিষয় হচ্ছে যে আমি রোড প্ল্যান করছিলাম একদিকে, রোড আসছে হচ্ছে অন্যদিকে, আইসা দেখেন কত কিছু ঘাটতি কমে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ এই সুন্দর কাজটা করে দেওয়ার জন্য। কারণ ভ্রমণ করি যখন নিজ দেশের পতাকাটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে তুলে ধরি না, এইটা অনেক আনন্দের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম বললাম কি যে পতাকা ভাবতেছি এমনি বানায় না।
তো ঠিক আছে, চলেন কালকে সকালে আপনাদের কন্টিনিউ করব, তখন হয়তো আপনার সাথে আরো কিছু শেয়ার করব। আপনারা সাইফুল্লাহ ভাইকে একটা জিনিস দেখেন যে উনি হচ্ছে পেট্রোল পাম্পের মালিক হওয়া সত্ত্বেও কতটা হাম্বল, নিজের পেট্রোল পাম্প, গাড়ি আসছে নিজেই গিয়ে চলে গেছে আপনার পেট্রোল দেওয়ার জন্যে। এটা হচ্ছে মানুষের সাইন, মানে নিজেকে প্রতিষ্ঠা করার। আপনি যদি উপর উঠতে চান, আপনি যদি ভালো অবস্থানে যাইতে চান, তাহলে আপনাকে প্রচুর হাম্বল হইতে হবে এবং ধৈর্যশীল এবং অহংকার মুক্ত হইতে হবে। হয়,
এরকম লোক দুনিয়াতে আসলে খুব কম আছে। আমি এর মধ্যে আরেকজন পাইছি মালয়েশিয়াতে, হ্যাঁ কোটি কোটি টাকার মালিক, কিন্তু থাই একবারে নর্মাল।
তুমি আমার বলছিলে ওনার ঘটনা একবার।
হ্যাঁ, আপনার ফোন দিয়েছিলাম, বেড়ালে কথা কইছিলাম আপনার মালাক্কা, মালাক্কা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়াতে আপনার ইয়াতে মালয়েশিয়াতে তুমি যেমন ফোন দিয়েছিলা, এই দেখো।
হ্যাঁ, বেড়া বেড়া নিজে মেসে কয় ভাই ছবি উঠে দেন, বেড়া দেয় কয় ছবি উঠে দেন, বেড়া এত কোটি টাকার মালিক, বেড়া দেয় ছবি উঠে দেয়।
ওইটাই মানে তোমার আমি এটি বললাম আর কি, যে যদি জীবনে উপর উঠতে হয়, জীবনে ভালো কিছু করতে হয়, তাহলে অনেকটা হাম্বল হওয়া অত্যন্ত জরুরি এবং মনে করো অহংকার মুক্ত হওয়া জরুরি।
কোনো হিংসা নাই বেটার ভিতরে। ও
দেখছো আমরা আসছি পরে কি খাবেন কি খাবেন কি খাবেন কি খাবেন, মানে মানে অবশ্য জীবন হেলেছে খাবার খাইতে খাইতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। এবং
আপনার লেগে এই বেটা সেরা, এই বেটার মতো কি হইব না। আপনি আফগানি কোন আর পাকিস্তানি কোন, এই বেটার লাগে কেউ পারবো না।
হ্যাঁ মানে এই জন্যই কিন্তু আমি সাইফুল্লাহ ভাইকে বারবার দেখাইতেছি আপনাদেরকে যে কি চিন্তা করেন, কইতেছে কই এইটা ভর্তা বানাই, সেইটা ভর্তা বানাই, ডাল বানাই, পিয়ে বানাই, এইগুলা করতেছে। আল্লাহ তাকে ভালো রাখুক, দোয়া করি, মন থেকে দোয়া করি। তো আজকে সময় হচ্ছে বিদায় নেওয়ার পালা, তবে এখন না আমরা একটু গভীর রাতে বের হব। যে গরম দেখতেই পাচ্ছেন, এর মেন কারণ হচ্ছে স্কিন পর্যন্ত ড্যামেজ হয়ে যাইতেছে অতিরিক্ত তাপমাত্রায়। তো যাওয়ার আগে আমাদের এই সাইফুল্লাহ ভাই দেখেন আমাদের জন্য কত কিছু করতেছে। সব থেকে ভালো লাগছে হচ্ছে এই মানুষটার, মানে ওনার যেমন খাবার খাওয়ার প্রতি অত্যন্ত ভালোবাসা, আবার খাওয়ার খাওয়ানোর প্রতি ওই রকম। এবং ওইটা না যে গোস মাংস তা না, দেখেন সব কিছু আছে ওনার কাছে। এই দেখেন কি মজাদার চিংড়ি ভাজতেছে, তারপর হচ্ছে এটাতে কি করবেন, চিংড়ি মাছের বড়া হবে, ভর্তা।
ভর্তা হবে, আর এটা হলো ডাল, ডালের ইয়া, বুটের ডাল দিয়ে বড়া হবে।
আর এটা আমি এটার নাম ভুলেও গেছিলাম। দেখেন আমি যদি একটু সময় দিতে পারতাম তাহলে মনে হয় আমার ভ্রমণ জীবনের যে আকাঙ্ক্ষা, মানে খাবারের যে ঘাটতিটা, এটা ভাই পূরণ করে দিতে পারতো।
এরপরে আম দিয়া কলা দিয়া হবে ইয়া গোলগোলা।
দেখছেন অবস্থা, মানে আপনার আপনার বাড়ি হলে মানে কোনো টেনশনই নেই না, যে আমার মানুষ কোনো সময় মানে কোনো খাবারে ঘাটতি রাখে না।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
যাক, আল্লাহ আপনাকে সুস্থ এবং ভালো রাখুক। আর ইনশাআল্লাহ কিছু খাবার রেখে যাব, ভবিষ্যতে যখন আসবো তখন আবার ওইটা পূরণ করব, তখন আপনাদের সাথে ওই ভিডিও শেয়ার করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমি আপনাদেরকে এটুকু বলি যে এই ভিডিওতে আপনারা কিছু দেখতে পারেন আর না দেখতে পারেন, একটা জিনিস দেখতে পারবেন যে আমরা বাংলাদেশের মানুষ মানে কতটা আতিথেয়তাপূর্ণ, তার একটা বাস্তব প্রমাণ পাবেন। জাস্ট এটা এক্সাম্পল হিসেবে দেখাই। এই যে ভাই, ইনি হচ্ছে এই খুব সুন্দর একটা ফাস্টফুডের রেস্টুরেন্টে কাজ করে। দুপুরবেলা হচ্ছে আমাদেরকে দাওয়াত দিয়ে আসছে। এমন অবস্থা হয়েছে যে আমরা দাওয়াত রিজেক্ট করার মানে কোনো রাস্তাই নাই, এমনকি পেট ফুল। তারপরে এখন মনে করেন দাওয়াত রক্ষার্থে আসতে হয়েছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনার নাম আমি জিজ্ঞাসা করি, সাকিব। বাংলাদেশে কোথায় বাড়ি? ফেনীতে। আপনাকে মনে পাইলাম ফেনী, আর এক দুজন মনে দেখলাম, বাকি সব চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া আর কুমিল্লা। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার এই আতিথেয়তার জন্য। তোমার নানা এলাকার লোক? ও আলিফ, তোমার নানা বাড়ি ইয়েতে ফেনীতে একই জায়গায়? ও আচ্ছা, তার মানে আপনার কথা হয়েছে ইতিমধ্যে। তো আপনারা অনেক কিছু দেখতে পারবেন এবং আমার জন্য অত্যন্ত ভালো লাগার বিষয় যে আমি আপনারা যারা আমার অডিয়েন্স আছেন বাংলা ভাষায়, তার বাইরে যদি কেউ দেখে তাহলে তারা অত্যন্ত খুশি হবে যে না, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষও অত্যন্ত আতিথেয়তাপূর্ণ। তো ঠিক আছে, আমরা এটা কন্টিনিউ করি এবং আপনাদের সাথে হয়তোবা সকালে দেখা করতে পারি। আজকে আমাদের ব্লগগুলো অত্যন্ত ইন্টারেস্টিং। কেন? এইখানে হচ্ছে একজন ভাই যিনি হচ্ছে সৌদি পুলিশ, এবং এইখানে যারা আছে তাদের সাথে একটা অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। আর এই যে আমাদের বাংলাদেশি ভাই যার পেট্রোল পাম্প, এই জমির মালিক হচ্ছে ইনি। সালামু আলাইকুম sir. How
Speak English little bit.
لا
ওনাকে বলেন যে কেমন আছেন, আমার পক্ষ থেকে জিজ্ঞাসা করেন।
ها انت كلام
احنا معنا مقابله نخلص ونكلم.
ايوه لا لا لازم انت كلام كيف الحال كويس.
ايش كيف الحال؟
আলহামদুলিল্লাহ, I am fine. বলেন যে আমি ভালো আছি।
ما شاء الله.
ها
আপনি বলেন মিয়া মিয়া
ওকে, আলহামদুলিল্লাহ, মিয়া মিয়া। And Saudi also good.
কয়েস কয়েস।
كيف سعوديا؟
Yes, আলহামদুলিল্লাহ, it's very good and this is my second time. Okay, অনেকে বলেন যে দ্বিতীয়বার আসছি এটা নিয়ে।
ها ثاني مرة
ثاني مرة يجي.
ইয়া ইয়া আলহামদুলিল্লাহ।
الحمد لله، حياك الله.
So keep me in your prayer. Okay okay, মাশাআল্লাহ, thank you so much.
اوكي، شكرا يا ابوي.
তো দেখছেন, মানে শুধু কমিউনিকেট একটু দুর্বল, অন্যথায় বাকি সব কিছু ভালোই লাগছে এবং আমরা খুব খুশি। আজকে আমাদের চলে যাওয়ার তো কথা ছিল, বাট অসুখের মানে উসিলায় ওরা আবার আরেকটা নতুন দাওয়াত পাইলাম। সেটা হচ্ছে যে আমাদের এই ভাই, ভাই আপনার নাম জিজ্ঞাসা করেন।
রুবেল, মোহাম্মদ রুবেল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, রুবেল ভাই, হ্যাঁ, আপনার বাড়ি কক্সবাজারে?
জি, মহেশখালীতে।
আচ্ছা, ওনার ও মহেশখালী, খুব সুন্দর জায়গার মধ্যে আপনারা।
জি।
তো ওনার বাড়ি হচ্ছে কক্সবাজারে, আর উনি হচ্ছে টেইলর। টেইলর বলতে এখানে হচ্ছে যে সৌদিরা যে বড় বড় জুব্বা কাপড় পরে ওগুলার দোকান। তো উনি বলতেছে যে আজকে আমাদের, দেখেন আমার ঠান্ডা কি পরিমাণ লাগছে যে হাঁচি আসতেছে। তো উনি দাওয়াত দিচ্ছে হচ্ছে আমাদেরকে কি কি জানো, চট্টগ্রামের যে পায়া বা নেহারি, নেহারি না তেহারি বলা, নেহারি, ওই খাওয়ার জন্য আর কি।
চট্টগ্রামের পায়াস, পায়া পায়া। হুম।
আলিফের খুব পছন্দ, তা আজকে ওনার বাসায় দাওয়াত পাইলাম। অত্যন্ত আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য।
Thank you.
তো ঠিক আছে, আমরা হয়তো আজকে রাতে ঘুমাবো ইনশাল্লাহ, কালকে হয়তো বা মদিনার পথে রওনা দিব, তখন আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। আমরা চলে আসছি হচ্ছে ওই ভাইয়ের কাছ থেকে দাওয়াত খেয়ে। এখন দেখেন আমাদের এই সাইফুল্লাহ ভাই আমাদের জন্য কি সুন্দর পিঠা তৈরি করতেছে। এই এটাকে পিঠা বলা হয়।
এ আয়েন আয়েন।
ভাই কি পিঠা এটা?
এটা হলো ইয়ার আমরা অঞ্চলে তেলের পিঠা।
এটা হইলো তেলের পিঠা বলে।
ও আচ্ছা, তেলের পিঠা তো আমিও চিনি। এটার মধ্যে কি কি ব্যবহার করতেছেন এখন?
এটার মধ্যে আম দিছি, দুধ দিছি, কলা দিছি, ময়দা দিছি, চিনি দিছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন মানে আমি সৌদিতে আইসা আমার কোনো ঘাটতির কোনো কিছু কম রাখে না, এই জন্য আমি বলছি সাইফুল্লাহ ভাইয়ের কাছে যে আমি আবার আসবো, আইসা বাকি যেই ঘাটতিটা রয়ে গেছে ওইটা পূরণ করবো ইনশাআল্লাহ।
এ আয়েন আয়েন আয়েন, রুমে রুমে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
রুমে।